আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। কুমিল্লা এগারো চৌদ্দগ্রাম উপজেলায় কামরুল হুদা কামরুল ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। সুপ্রিয় এলাকাবাসী, শান্তিপ্রিয় এলাকাবাসী, বাংলাদেশ ত্রয়োদশ সংসদ জাতীয় নির্বাচনে কুমিল্লা এগারো চৌদ্দগ্রাম উপজেলায় বিএনপি এবং ধানের শীষের এমপি পদপ্রার্থী আপনার আমার সুপরিচিত জনদরদি, গরিব দুঃখীর বন্ধু, মেহনতি মানুষের কণ্ঠস্বর জননেতা জনাব কামরুল হুদা কামরুল ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে চৌদ্দগ্রাম উপজেলাকে উন্নয়ন করার সুযোগ দিন এবং তারই সাথে সাথে বিপ্লবী কণ্ঠে আওয়াজ তুলুন, আমার আপনার মার্কা ধানের শীষ মার্কা, উন্নয়নের মার্কা ধানের শীষ মার্কা, জনগণের মার্কা ধানের শীষ মার্কা, কৃষক শ্রমিকের মার্কা ধানের শীষ মার্কা, শহীদ জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, বেগম জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের মার্কা ধানের শীষ মার্কা, রুহুল কবির রিজভী ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা, তারুণ্যের অহংকার তারেক রহমানের মার্কা ধানের শীষ মার্কা। ফেব্রুয়ারির বারো তারিখে সারাদিন ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন। ফেব্রুয়ারির বারো তারিখে সারাদিন আমরা সবাই একজোট, ধানের শীষে দিব ভোট, ধানের শীষে দিব ভোট। আমরা সবাই একজোট, উন্নয়নের কাজের লাই ধানের শীষে দিবেন রায়, ধানের শীষে দিবেন রায়। উন্নয়নের কাজের লাই আর মাত্র কয়েকদিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন। আর মাত্র কয়েকদিন, ফেব্রুয়ারির বারো তারিখ ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন। ফেব্রুয়ারির বারো তারিখ সারাদিন, ফেব্রুয়ারির বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। আমরা সবাই একজোট, ধানের শীষে দিব ভোট, ধানের শীষে দিব ভোট। আমরা সবাই একজোট, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই জিয়ার সেনা। তারেক রহমানের ঘোষণা, কেন্দ্র দখল চলবে না, কেন্দ্র দখল চলবে না। তারেক রহমান সাহেবের ঘোষণা, কামরুল ভাইয়ের ঘোষণা, কেন্দ্র দখল চলবে না, কেন্দ্র দখল চলবে না। কামরুল ভাইয়ের ঘোষণা, উন্নয়নের শপথ নিন, ধানের শীষ মার্কায় ভোট দিন, ধানের শীষ মার্কায় ভোট দিন। উন্নয়নের শপথ নিন। যেডা বলে জেডিরে, ধানের শীষে ভোট দিব রে, ধানের শীষে ভোট দিব রে। যেডা বলে জেডিরে, ভাইয়া বলে ভাবিরে, ধানের শীষে ভোট দিব রে।
ধানের শীষে ভোট দিব রে, ভাইয়া বলে বাবিরে, দাদাই বলে দাদিরে, ধানের শীষে ভোট দিব রে, ধানের শীষে ভোট দিব রে, দাদাই বলে দাদিরে, উন্নয়নের শপথ নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, উন্নয়নের শপথ নিন, তারেক রহমান সাহেবের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমান সাহেবের সালাম নিন, একটি গোলাপ ফুটতে দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, একটি গোলাপ ফুটতে দিন। উন্নয়নে যারে চাই সে তো মোদের কামরুল ভাই, সে তো মোদের কামরুল ভাই, উন্নয়নের কাজের লাই, নেতা নয় নীতি চাই, সে তো মোদের তারেক রহমান ভাই, সে তো মোদের তারেক রহমান ভাই, নেতা নয় নীতি চাই, নেতা নয় নীতি চাই, সে তো মোদের কামরুল হুদা কামরুল ভাই, সে তো মোদের কামরুল হুদা কামরুল ভাই, নেতা নয় নীতি চাই, একটি গোলাপ ফুটতে দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, একটি গোলাপ ফুটতে দিন। গাছের ডালে উড়েছিল, ধানের শীষে মারসিল, ধানের শীষে মারসিল, গাছের ডালে উড়ছিল, গাছের ডালে পক্ষী, তারেক রহমান লক্ষ্মী, তারেক রহমান লক্ষ্মী, গাছের ডালে পক্ষী, গাছের ডালে পক্ষী, কামরুল হুদা কামরুল ভাই লক্ষ্মী, কামরুল হুদা কামরুল ভাই লক্ষ্মী, গাছের ডালে পক্ষী। টিয়া হইছে আল্লাহর দান, যত পারেন তত খান, খাইতে খাইতে হুতি যান, হোতাতুন উড়ি আবার খান, বড়গা বড় মূল্যবান, ধানের শীষে করবেন দান, ধানের শীষে করবেন দান, ভোটটা বড় মূল্যবান। সারা বাংলার ভোটারগণ তারেক রহমানের সালাম লন, তারেক রহমানের সালাম লন, সারা বাংলার ভোটারগণ, চোদ্দ গ্রাম উপজেলার ভোটারগণ, কামরুল ভাইয়ের সালাম লন, কামরুল ভাইয়ের সালাম লন, চোদ্দ গ্রাম উপজেলার ভোটারগণ। লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের শীষের মালিক তুই আল্লাহ, ধানের শীষের মালিক তুই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা সবাই কেন্দ্রে যাব, ধানের শীষে ভোট দিব, ধানের শীষে ভোট দিব, আমরা সবাই কেন্দ্রে যাব, আমরা সবাই একজোট, ধানের শীষে দিব ভোট, ধানের শীষে দিব ভোট, আমরা সবাই একজোট। ভাইয়া ভাবি সবাই যাবে, ধানের শীষে ভোট দিবে, ধানের শীষে ভোট দিবে, ভাইয়া ভাবি কেন্দ্রে যাবে, ভাইয়া ভাবি একজোট, ধানের শীষে দিব ভোট, ধানের শীষে দিব ভোট, ভাইয়া ভাবি একজোট। সারা দেশের ভোটারগণ তারেক রহমানের সালাম লন, তারেক রহমানের সালাম লন, সারা দেশের ভোটারগণ, চোদ্দ গ্রামের ভোটারগণ, কামরুল ভাইয়ের সালাম লন, কামরুল ভাইয়ের সালাম লন, চোদ্দ গ্রামের ভোটারগণ। সিল মারো ভাই সিল মারো, ধানের শীষে সিল মারো, সিল মারো ভাই সিল মারো, ধানের শীষে সিল মারো। বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, বারো তারিখ সারাদিন উন্নয়নের জোয়ারে ধানের শীষ থাকবে এবারে, ধানের শীষ থাকবে এবারে উন্নয়নের জোয়ারে। খালা বলে খালু রে, কেন্দ্রে এবারে চলো রে, কেন্দ্রে এবার চলো রে। খালা বলে খালু রে, বলে আমার খালতো ভাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই। বলে আমার খালতো ভাই, ও গো আমার খালা গো, ধানের শীষটাই বালা গো, ধানের শীষটাই বালা গো, ও গো আমার খালা গো। আর মাত্র কয়েকদিন ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, আর মাত্র কয়েকদিন তারেক রহমানের সালামে নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালামে নিন, কামরুল ভাইয়ের সালামে নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, কামরুল ভাইয়ের সালামে নিন। তারেক রহমানের ঘোষণা, কেন্দ্র দখল চলবে না, কেন্দ্র দখল চলবে না, তারেক রহমানের ঘোষণা। কামরুল ভাইয়ের সালামে লন, চোদ্দ গ্রামের ভোটার গণ, চোদ্দ গ্রামের ভোটার গণ, কামরুল ভাইয়ের সালাম লন। উড়ছে পাখি দিচ্ছে ডাক, ধানের শীষ জিতে যাক, ধানের শীষ জিতে যাক, উড়ছে পাখি দিচ্ছে ডাক। সিল মারো ভাই সিল মারো, ধানের শীষে সিল মারো, গুড়াই গুড়াই সিল মারো, ধানের শীষে সিল মারো। আল্লাহর নামে চলছি ভাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, আল্লাহর নামে চলছি ভাই, ভোট চাই।